এটা হচ্ছে থিকনেসটা অনেক মোটা, আর এটা হচ্ছে আপনার ক্রিস্টাল।
মনে হচ্ছে
হ্যাঁ, আপনার উপরে গ্রানাইট ফিক্সড করা আছে।
ক্রিস্টাল।
যারা একটু হাই কোয়ালিটি চায় সবচেয়ে, আর যাদের বাজেটটা ভালো ওরা হচ্ছে এই টাইলসগুলো পারচেস করতে পারে।
হ্যাঁ, ফিক্স করা
এটা হচ্ছে আপনার লাগানোর পরে মনে হবে না যে আপনি টাইলস লাগাইছেন, আপনি গ্রানাইট লাগাইছেন, এরকম ফিলটা আসবে।
একসাথে
আবার ডাবল ডেকো সিস্টেম ভাই। হ্যাঁ, পঞ্চাশ স্কোয়ার ফিটে এক সেট ডেকো দিয়ে থাকে।
দুই,
আর বাকিটা হচ্ছে যে বর্ডারটা আছে, এটা হচ্ছে আপনার রানিং চারপাশে থাকবে, কিন্তু ডেকোটা হচ্ছে রানিং থাকবে না, এটা থাকবে হচ্ছে মাঝে মাঝে।
এই যে ডাবল, হ্যাঁ হুম
এগুলো হচ্ছে আপনার ডিপ টাইপের, যারা বর্ডারের জন্য, কিচেন সেলফের জন্য, স্কার্টিংয়ের জন্য বা আদারওয়াইজ আরও অন্য অন্য কাজের জন্য যারা ডিজাইন করতে পছন্দ করে।
দেশি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ফ্লোরের মাঝখানে আমাদের সিনারি আইটেমও আছে, যে যারা সিনারি না দেয় এরকম ডিপ কালার দিয়ে যারা ডিজাইন করে ওরা হচ্ছে এই টাইলসগুলো পারচেস করতে পারে।
হ্যাঁ হুম হ্যাঁ। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম যাত্রাবাড়ির Rebeka marble and tile sanitary এই প্রতিষ্ঠানটিতে। এই প্রতিষ্ঠানটিতে দেশি বিদেশি নানা ধরনের এক্সক্লুসিভ টাইলসগুলো রয়েছে। শুরুতে আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রতিনিধি তানজিল ভাই। তানজিল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এইখানে তো নানা ধরনের পণ্যগুলো রয়েছে এবং বিশাল শোরুমে চোখ ধাঁধানো বিভিন্ন টাইলসের কালার। আজকে আমরা কিছু মানে এক্সক্লুসিভ লাক্সারি টাইলসগুলো দেখতে চাই। আপনাদের কাছে কি ধরনের লাক্সারি টাইলস আছে?
আজকে হচ্ছে আমরা প্রথমত শুরু করব চায়না wall tiles দিয়ে। হ্যাঁ, চায়না জি wall tiles, এগুলো হচ্ছে বারো চব্বিশ সাইজ, এক ফিট বাই দুই ফিট।
আচ্ছা, এটা চায়না wall tiles, এটা সাইজ কি বারো চব্বিশ, তাই না? বারো চব্বিশ। এবং এই তানজিল ভাই, একটা জিনিস কি যে ফ্লোরের ক্ষেত্রেও তো অনেক সাইজ বেরিয়েছে, আটচল্লিশ আটচল্লিশে চল্লিশ চল্লিশ চলে আসছে।
হ্যাঁ, চব্বিশ আটচল্লিশ আছে, বত্রিশ বত্রিশ আছে, বিভিন্ন সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই ওয়ালেরটা কি বারো চব্বিশের উপরে কোনো টাইলস হয়েছে?
বারো চব্বিশের উপরে হয়েছে, কিন্তু আমাদের বাংলাদেশে বেসিক্যালি এই টাইলসগুলো খুবই কম চলে আর কি।
কম চলে আমার বাংলাদেশের জন্য এই মানে বারো চব্বিশটাই হচ্ছে পারফেক্ট।
স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে আমাদের বাংলাদেশে বারো চব্বিশ সাইজ।
এগুলো সব হচ্ছে চায়না।
এগুলো এগুলো হচ্ছে আপনার গোল্ডেন কাজ করা, লাক্সারিয়াস আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আপনার ওয়াশরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং প্রত্যেকটা আইটেম আমাদের কাছে আছে।
সব জায়গায় ব্যবহার করতে পারবে।
জি,
এই যে এইখানে দেখাই, এই যে টাইলসগুলো, এই যে একটা চমৎকার চমৎকার এই যে চায়না টাইলসের নানা ধরনের ভেরিয়েশন এখানে রয়েছে। তো চায়না টাইলসগুলোর প্রাইস রেঞ্জ কীরকম পড়ে এগুলো?
এগুলো সবগুলোই আমাদের নতুন ডিজাইন। একটা আছে। হ্যাঁ, এগুলোর প্রাইস রেঞ্জ থাকবে হচ্ছে আপনার একশো আশি থেকে দুইশো চল্লিশ টাকা পর্যন্ত,
একশো আশি থেকে দুশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পর্যন্ত। জি
তো তানজিল ভাই, অনেকে যে জিনিসগুলো মানে ভুল করে, যারা আসলে সব ব্যক্তি যে টাইলস সম্পর্কে জানে তাও না, অনেক প্রবাসী ভাইরা যারা আছে বিদেশে বিশ বছর যাবৎ আছে, এখন টাকা পয়সা অনেক ইনকাম করেছে, বৈধভাবে হালালভাবে ইনকাম করেছে, এখন সে একটা বাড়ি বাড়ি করেছে, সেখানে টাইলস লাগাবে, সে কিন্তু এই টাইলসের দামটা আসলে ওইভাবে আমরা যেভাবে বলি সেভাবে বুঝতে পারে না।
জি,
যেমন আপনি বললেন এগুলোর রেঞ্জ কত?
একশো আশি থেকে দুইশো চল্লিশ টাকা পর্যন্ত।
দুইশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
জি, স্কোয়ার ফিট।
এক একটা টাইলস, এগুলো এক একটা টাইলস হচ্ছে দুই স্কোয়ার ফিট।
হ্যাঁ, দুই স্কোয়ার ফিট। অনেকে হচ্ছে আপনার আমরা যেটা বলি বারো বাই চব্বিশ ইঞ্চি, এদিকে হচ্ছে বারো, এই পাশে হচ্ছে চব্বিশ।
হ্যাঁ হুম হ্যাঁ হুম হুম, দুইটা এক বাই দুই, দুই স্কোয়ার ফিট, তার মানে এই দুইশো টাকা হলে চারশো টাকা এক একটা টাইল।
এটা হচ্ছে দুই স্কোয়ার ফিট বা এক বাই দুই এরকম আর কি। জি জি,
দুশো টাকা যদি প্রাইস হয় তাহলে যেই দাম চারশো টাকা, চারশো টাকা পড়ে।
হ্যাঁ, দুই স্কোয়ার ফিটের দাম হচ্ছে চারশো টাকা।
এবং এই টাইলস কিন্তু সমস্ত বাংলাদেশে
হ্যাঁ, এটা হচ্ছে আবার ডাবল ডেকো সিস্টেম ভাই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুইটা ডেকো, আমরা পঞ্চাশ স্কোয়ার ফিটে এক সেট ডেকো দিয়ে থাকি।
ডাবল ডেকোর। হ্যাঁ, দুই,
আর বাকিটা হচ্ছে যে বর্ডারটা আছে এটা হচ্ছে আপনার রানিং চারপাশে থাকবে, কিন্তু ডেকোটা হচ্ছে রানিং থাকবে না, এটা থাকবে হচ্ছে মাঝে মাঝে, মাঝখানে মাঝখানে থাকবে আর কি।
এই যে ডাবল, হ্যাঁ হুম, মাঝে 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 থাকবে।
জি,
এবং এই যে এখানটাও আছে চমৎকার কিচেনের জন্য
এটা হচ্ছে কিচেনের জন্য। আমাদের আরেকটা হচ্ছে আপনার চায়না প্রত্যেকটা ওয়ালের সাথে আপনার ম্যাচিং ফ্লোর থাকবে, প্রত্যেকটা ওয়ালের সাথে।
ম্যাচিং ফ্লোর আছে, এগুলোর সাথে ম্যাচিং ফ্লোর আছে।
জি,
এই যে এই এইটা বোধহয় সিরামিক্স বডি, তাই না?
এটা হচ্ছে আপনার সিরামিক্স বডি প্লাস হচ্ছে চীনের আর কি, চীনা মাটি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা নতুন আসছে, এটা হচ্ছে ম্যাট আইটেম।
Mat item,
ডেকোটা হচ্ছে আপনার লাক্সারিয়াস ডেকো। এটা অনেকে হচ্ছে ম্যাট পছন্দ করে বা সেমি ম্যাট পছন্দ করে, তারা হচ্ছে এই টাইপের এগুলো ওয়াশরুমের জন্য বা বেডরুমের জন্য অনেকে দেয়।
হ্যাঁ, ওয়াশরুমের জন্য। এবং এখানে এই যে আপনারা বিভিন্ন ধরনের অ্যারাবিক, হ্যাঁ
এগুলো হচ্ছে অ্যারাবিক আইটেম। এছাড়াও আমাদের অনেক আইটেম আছে, আমরা আসলে এত ডিসপ্লে করার জায়গা নাই যে আমরা ডিসপ্লে করে দেখাবো।
হ্যাঁ, এই যে চমৎকার, এই যে এইখানটাও আছে ডাবল ডেকোরে, দেখেন যে ডাবল ডাবল ডেকোর, চমৎকার নতুন নতুন ডাবল ডেকোরের ডিজাইন এখানে রয়েছে।
এগুলো হচ্ছে সব ডাবল ডেকোর সিস্টেম। জি, এটা নতুন আসছে আমাদের। এগুলো প্রত্যেকটা টাইলসে হচ্ছে বা গোল্ডেন বা সিলভার কোটিং করা থাকবে, সব লাক্সারিয়াস।
হ্যাঁ হ্যাঁ, সব লাক্সারি। যে দেখেন একটা ডাবল ডেকোর চমৎকার। আসলে ডাবল ডেকোরগুলো যারা মানে সিঙ্গেল ডেকোর এবং ডাবল ডেকোর, ডাবল ডেকোরগুলো তো আরও সুন্দর হয়। একটা ওয়াশরুমে এই ডাবল ডেকোর দিয়ে লাগালে একটা মনে হয় যে সিনারির মতো। তো এইখানে আমরা দেখলাম যে নিচে এই এগুলো কি, এগুলোও চায় না, এগুলোও চায় না।
এগুলোও ভাই চাইনিজ। হ্যাঁ, এগুলোও চাইনিজ।
এগুলো কি প্রাইস রেঞ্জ একটু কম নাকি একই রকম?
হ্যাঁ, একই রকম এগুলো প্রাইস রেঞ্জ।
এগুলা প্রাইস রেঞ্জ একই রকম। এই যে দেখেন চায়না অসাধারণ ডিজাইনগুলো রয়েছে।
যে অনেকে হচ্ছে আপনার পিঙ্ক টাইপের চায়, অনেকে আমাদের যেই ম্যাডাম কাস্টমার বা মহিলা কাস্টমার আছে তাদের হচ্ছে আপনার পিঙ্ক কালার পছন্দ বা বাচ্চাদের পিঙ্ক কালার পছন্দ।
হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চাদের পিঙ্ক কালার পছন্দ।
হ্যাঁ, ওই ক্ষেত্রে এই যে এই একটা আইটেম আছে, এটা হচ্ছে আরেকটা কালার আছে আপনার গ্রিন টাইপের একটা কালার আছে।
হ্যাঁ, এই যে গ্রিন টাইপের মধ্যে এগুলো মানে আসলে একটা এই যে দুইটা টাইলসের ধরন, এই একটা চায়নার, এইটাও চায়না, এটার মধ্যে যেমন গোল্ডের গোট করা, আর এগুলো হচ্ছে গোট, হ্যাঁ গোট না, হ্যাঁ
এই আইটেমগুলোর ভিতরে কিন্তু গোল্ড নাই। এই যে বললাম যে ভাই একশো আশি থেকে হচ্ছে আপনার দুশো চল্লিশ টাকার ভিতরে আছে আমাদের চাইনিজ যেই রেঞ্জগুলো আর কি রেটের, এগুলো হচ্ছে আপনার একশো আশি, পঁচাশি, পঁচানব্বই, দুইশো এরকম রেঞ্জের আর কি।
হ্যাঁ হ্যাঁ, এরকম রেঞ্জের মধ্যে, এরকম রেঞ্জের মধ্যে,
আর যেগুলো হচ্ছে আপনার গোল্ডেন কাজ করা প্লাস হচ্ছে আপনার গ্লাস করা, এগুলো হচ্ছে আপনার দুইশো থেকে দুইশো বিশ টাকার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এরকম দুশো বিশ টাকার ভিতরে। এবং এই জিনিসগুলো এবার একটু আপনাদের এই রেবেকা মার্বেলের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন কিভাবে আসতে পারবে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢাল বা ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢাল, বারো নং গলি।
হুম
আইডিয়াল স্কুলের সামনে যে গলিটা ওটা হচ্ছে আইডিয়াল স্কুলের ঢাল বললেও অনেকে চিনে, বারো নম্বর গলি বললেও চিনে।
হুম হুম
তো বারো নং গলির মাঝামাঝি স্থানে হচ্ছে আমাদের শোরুমটা।
হুম
আমাদের শোরুমের নাম হচ্ছে Rebeka Marble Tiles and Sanitary.
Okay, তো আমরা তো এই যে জিনিসগুলো দেখলাম, এবার একটু ডেকোরেটিভ ফাটাফাটি কালে লাক্সারি জানতে
এইবার দেখাবো ওই ফাটাফাটি কালেকশন। এগুলো হচ্ছে লাক্সারিয়াস টাইলস, যারা একবারে হাই কোয়ালিটির লাক্সারিয়াস পছন্দ করে আর কি, ওগুলো হচ্ছে যে এই কোয়ালিটির টাইলসগুলো আপনার বেসিন ওয়ালের জন্য, মেইন গেটের দুই পাশে যে ওয়ালটা থাকে ওই গেটের জন্য, টিভির ওয়ালের জন্য অনেকে ইউজ করে।
হ্যাঁ, এইগুলো এইগুলো কি সব বেসিন ওয়াল, তারপরে মেন ওয়ালে, লিফটের সামনে অনেকে ইউজ করে এই জিনিসগুলো।
জি,
এই এগুলো কি সব কি চায়না নাকি বিভিন্ন দেশ মিলানো এগুলো?
এগুলো চায়না থাকে, ইন্ডিয়ান থাকে, তারপর হচ্ছে কিছু আইটেম ইরানি থাকে, বিভিন্ন কান্ট্রি মিলানো এগুলো।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কান্ট্রি মিলানো। এগুলো প্রাইস রেঞ্জ কিরকম?
এগুলোর প্রাইস রেঞ্জ থাকবে হচ্ছে আপনার তিনশো থেকে চারশো আশি টাকা পর্যন্ত থাকবে। আবার কিছু কিছু আইটেম আছে ভাই, যেরকম এই যে এগুলো, হ্যাঁ আপনার গ্লাস করা যেগুলো, মানে ফুল, মানে বডিটা হচ্ছে মোটা, এগুলোর বডিটা কিন্তু অনেক মোটা, দেখানো যায় না, এটা ফিক্সড করা লাগানো।
হ্যাঁ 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 অনেক, হ্যাঁ
এগুলো থাকবে হচ্ছে আপনার একটু রেঞ্জ বেশি, পাঁচশো টাকা, পাঁচশো বিশ টাকা এরকম থাকবে।
এরকম রেঞ্জে পড়বে। যেগুলো একটু অনেক বেশি মোটা থাকবে সেগুলো হচ্ছে দাম একটু বেশি।
আমাদের গোল্ডেন টাইলসের ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
অনেক অনেক কালেকশন। এই যে মানে এই যে যারা একটু ডেকোরেটিভ জিনিস চান, যারা ডুপ্লেক্স বাড়ি করছেন বা বাগান বাড়ি করছেন, নিজেরা থাকবে নিজের জন্য, তারা কিন্তু এই যে এইখান থেকে বিভিন্ন ডিজাইন করা টাইলসগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এবং এই যে জিনিসগুলো এই সামনে যেগুলো, এগুলো কি বত্রিশ বত্রিশ? এগুলো
এগুলো হচ্ছে বত্রিশ বত্রিশ ফ্লোর tiles চাইনিজ।
এগুলো সব চায়না, চায়না বত্রিশ বত্রিশ ফ্লোর tiles.
হ্যাঁ, প্রত্যেকটা আইটেম চায়না আমাদের।
এবং এই যে টাইলসগুলো যেটা দেখছিলাম তানজিল ভাই, একটা জায়গায় গিয়ে একটু মানে থমকে দাঁড়ালাম, এইটা একটু অনেক বেশি থিকনেস মোটা মনে হচ্ছে,
এটা হচ্ছে থিকনেসটা অনেক মোটা, আর এটা হচ্ছে আপনার ক্রিস্টাল। হ্যাঁ, আপনার উপরে গ্রানাইট ফিক্সড করা আছে, যারা একটু হাই কোয়ালিটি চায়, সবচেয়ে মানে ভালো টাইলস।
ক্রিস্টাল। হ্যাঁ, এই উপরে গ্রানাইট দেয়া না, গ্রানাইট ফিক্স করা,
হ্যাঁ জি, আর যাদের বাজেটটা ভালো ওরা হচ্ছে এই টাইলসগুলো পারচেস করতে পারে।
মানে এইটা একের ভিতরে দুই, টাইলস এবং গ্রানাইট একসাথে,
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার লাগানোর পরে মনে হবে না যে আপনি টাইলস লাগাইছেন, আপনি গ্রানাইট লাগাইছেন, এরকম ফিলটা আসবে।
এরকম ফিলটা আসবে।
জি,
বা এখানে অনেকগুলো ডিজাইন দেখছি, এগুলো হচ্ছে চায়না বত্রিশ বত্রিশ।
ওই ওই একটা আইটেমের এই একটা কালার আছে, ওই যেটা দেখাইলাম এই একটা কালার আছে, এটা আরও বিভিন্ন কালার আছে এইটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রাইস রেঞ্জ কিরকম পড়ে এগুলা?
হ্যাঁ, এগুলো থাকবে হচ্ছে আপনার এই যে আইটেমগুলো, এগুলো থাকবে আপনার দুইশো আশি থেকে আপনার তিনশো আশি পর্যন্ত থাকবে, যেগুলো উপরে গ্রানাইট বা ক্রিস্টাল বডি যেগুলো আর কি, ওগুলো।
হুম, হ্যাঁ,
আর এছাড়া যেগুলো আছে এগুলো থাকবে হচ্ছে আপনার দুইশো থেকে দুইশো আশি, তিনশো এর ভিতরে থাকবে।
এর এর ভিতরে থাকবে এই ইগুলো যে যে এগুলো তো একদম এ গ্রেডের চায়না, তাই না?
আমাদের এই গ্রেডে চায় না ভাই, আমাদের বি গ্রেড কোনো টাইলস নাই, বা বি গ্রেডের সাথে আমাদের কোনো ব্যবসা নাই, আমরা চিনিও না বি গ্রেড।
মানে এই যে আপনার এ গ্রেডের সাথে। এবং এইখানটায় এই যে
জি, এই আইটেমগুলো হচ্ছে চব্বিশ চব্বিশ আইটেম, এখানে দেশি প্লাস হচ্ছে চায়না মিক্সড করা। এগুলো হচ্ছে আপনার ডিপ টাইপের, যারা বর্ডারের জন্য, কিচেন সেলফের জন্য, স্কার্টিংয়ের জন্য বা আদারওয়াইজ আরও অন্য অন্য কাজের জন্য যারা ডিজাইন করতে পছন্দ করে, ফ্লোরের মাঝখানে আমাদের সিনারি আইটেমও আছে, যে যারা সিনারি না দেয় এরকম ডিপ কালার দিয়ে যারা ডিজাইন করে ওরা হচ্ছে এই টাইলসগুলো পারচেস করতে পারে।
দেশি, হ্যাঁ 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 হুম হ্যাঁ, এই চার্জগুলো, এগুলো প্রাইস রেঞ্জ কিরকম এগুলা?
এগুলো থাকবে হচ্ছে আপনার দেশিগুলো তো ভিন্ন, রেট একটু কম আছে, আর চায়না যেগুলো থাকবে এগুলো হচ্ছে আপনার একশো সত্তর থেকে দুইশো আশি টাকা পর্যন্ত।
হ্যাঁ, দুশো আশি টাকা। এবং এইখানটায় এই যে বিভিন্ন কার্পেট ডিজাইন বলে
যে যে কার্পেট ডিজাইন, এছাড়াও ভাই আমাদের কার্পেট ডিজাইন ছিল অনেক, শেষ হয়ে গেছে।
অনেক
আমাদের গোডাউনে প্রায় আজকেও কার্পেট ডিজাইন নামছে প্রায় তিরিশটা আইটেমের মতো, এগুলো আমরা ডিসপ্লেতে রাখবো।
অনেক পণ্য।
জি, আর এই আইটেমগুলো হচ্ছে আমাদের ফ্লোর tiles, চব্বিশ চব্বিশ floor tiles প্লাস হচ্ছে ডাবল লেয়ার।
এই যে এগুলো, হ্যাঁ ডাবল লেয়ার,
হ্যাঁ, এগুলো অর্ধেক হচ্ছে এক কালার আর বাকিটা হচ্ছে পাথর, এগুলো হচ্ছে ডাবল লেয়ার।
বাকিটা পাথর, ডাবল লেয়ার। এই যে দেখেন যে কি পরিমাণ পণ্য, এই যে চায়না আইটেম, প্রচুর চায়না প্রোডাক্টগুলো এখানে রয়েছে।
জি, আমাদের এই যে এগুলো সব চাইনিজ আইটেম ভাই, হিউজ পরিমাণ কালেকশন এখনও আছে।
এবং আমরা এই ভিডিওটা অনেক লং হচ্ছে, আমরা এই যে এই পাশ থেকে যে কিছু পণ্য আপনাদের দেখাই, যে এই যে জায়গাটায় এবং যে ডিজাইনগুলো দেখছিলাম সেই ডিজাইনগুলো এখানে আরও অনেক ডিজাইন রয়েছে, নতুন নতুন ডিজাইন। এবং রাস্টিকের যে যারা এক্সক্লুসিভ, এই যে মানে চোখ আটকে যায় এই ডিজাইনগুলো, চমৎকার। এগুলো দিয়ে তো বিভিন্ন ধরেন মসজিদেও ডিজাইন অনেকে অনেক,
বেসিক্যালি বেশিরভাগই হচ্ছে আপনার মসজিদের কাজের জন্য হয় আর কি, মেহরাবের জন্য, তারপর হচ্ছে মসজিদের পিলারের জন্য, হ্যাঁ এগুলোতে ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ এগুলোতে ইউজ কর,
মসজিদের সামনে যে ওয়ালটা থাকে ওগুলোতে ইউজ করে, যাদের বাজেট ভালো আর কি।
ওগুলাই ওইখান থেকে করতে পারে।
জি,
এগুলো এগুলো প্রাইস রেঞ্জ কিরকম এগুলো?
এগুলো প্রাইস রেঞ্জ থাকবে হচ্ছে আপনার বিভিন্ন রেঞ্জ আছে এগুলোর।
হ্যাঁ
আমরা অনেক কাস্টমার দেখা গেছে আমরা একটা ধারণা দিয়ে দিই যে আপনার তিনশো থেকে আপনার এত পর্যন্ত, তো কাস্টমার মনে করে যে সবগুলোই হচ্ছে তিনশো টাকা।
হ্যাঁ
কিছু কাস্টমার আমাদেরকে নক করে যে ভাই আপনারা তো বলছেন তিনশো টাকা, আসলে তিনশো টাকা না, আমরা তিনশো থেকে আপনার যেরকম তিনশো থেকে পাঁচশো বিশ টাকা পর্যন্ত একটা রেঞ্জ দিয়ে দিই এরকম।
হ্যাঁ হ্যাঁ ওরকম আর কি।
জি, এর ভিতরে বিভিন্ন কান্ট্রির বা বিভিন্ন দেশের আইটেম থাকবে।
এ হুম
আর পাশে যেগুলো আছে ভাই এগুলো হচ্ছে রাস্টিক আইটেম।
এই যে রাস্টিক আইটেম, যারা বাইরের দেয়ালে ইউজ করতে চান টাইলস, তারা কিন্তু এই রাস্টিকগুলো, এগুলো তো বোধহয় বাইরের রাস্টিক, তাই না?
জি, এগুলো হচ্ছে হ্যাঁ বাইরের রাস্টিক, এগুলো ইন্ডিয়ান।
বাইরের ইন্ডিয়ান রাস্টিক, এই রাস্টিকও আপনারা কিন্তু চাইলে এখান থেকে নিয়ে ব্যবহার মানে নিজেরা কিনতে পারেন এবং আপনার বাড়িকে একটু নান্দনিক লুকে নিয়ে আসতে পারেন। ভিডিওটি আর লং করছি না, এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং যারা টাইলস কিনবেন কিনবেন ভাবছেন তারা অবশ্যই এটি শেয়ার করে রাখবেন, শেয়ার করলে পরবর্তীতে সহজে খুঁজে পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।